দেখুন, আমার কাছে একটি ইন্ডাকশান কুকারের সার্কিট আছে রিপেয়ারের জন্য। এই সার্কিটের প্রবলেম হচ্ছে এর ডিসপ্লেতে লেখা পুরোটা আসে না। এখানে দেখতে পাচ্ছেন কোনো লেখা নাই, কিন্তু এখানে দুইটা ডিজিট দেখাচ্ছে। এখানে ফোর ডিজিট দেখানোর কথা, কিন্তু টু ডিজিট দেখাচ্ছে। তা আমি এই চুলাটা অন করার পরে ই জিরো দেখাচ্ছে, কিন্তু ইটা দেখা যাচ্ছে না, জিরোটা অর্ধেক দেখা যাচ্ছে। এরকম যদি ডিসপ্লেতে কাটা কাটা দাগ আছে, আপনারা সহজে কীভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। কি করে এই কাজটা করবেন আমি দেখিয়ে দিচ্ছি।
প্রথমে ডিসপ্লে বোর্ডটাকে দেখবেন, এখানে ডিসপ্লের যে পয়েন্টগুলো আছে এখানে যদি রিসোল্ডারিং থাকে বা ফাটা ফাটা থাকে ভালো করে সোল্ডারিং করে দিবেন। তো আমি এখানে ভালো করে সোল্ডারিং করে দিচ্ছি, আপনারা মন দিয়ে খেয়াল করে দেখেন। আগে দেখবেন যে এর গোড়ায় কোনো ফাটা ফাটা দাগ আছে কিনা। এই ফাটা ফাটা দাগগুলো খালি চোখে ঠিকমতো দেখা যায় না, কিন্তু ফাটা থাকে, ডিসকানেক্ট থাকে। আপনারা ফাটা দেখুন আর না দেখুন, এখানে সুন্দর করে সোল্ডারিং করে দিবেন। ডিসপ্লে যে কয় লেগেরই থাক না কেন প্রত্যেকটা লেগ সুন্দর করে সোল্ডারিং করে দিবেন, ভালো করে পরিষ্কার করে দিবেন যেন শর্ট না হয়ে যায়। আমি এখানে ভালো করে সোল্ডারিং করে দিয়েছি। এখন আমি এই ডিসপ্লে বোর্ডে সংযোগ দিব। পাওয়ার দেওয়ার সাথে আপনারা দেখবেন ডিসপ্লেতে আলো চলে আসছে। দেখেন আমি পাওয়ার কর্ডটি লাগানোর সাথে ডিসপ্লেতে ফুল ডিজিট আলো দেখাচ্ছে। এখন চুলা অন করলাম, এখানে অন হয়েছে, দেখেন ই জিরো দেখাচ্ছে। আগে যেটা কাটা দেখাচ্ছিল ভালোভাবে বোঝা যাচ্ছিল না, দেখেন এখন ফুল ডিজিট ডিসপ্লে দেখা যাচ্ছে। এভাবে আপনারা ডিসপ্লেগুলো রিপেয়ার করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন।